আপনারা কি কখনো ভেবে দেখেছেন আকাশের বুকে এমন একটা বিমান উড়ছে যাকে রাডারও ধরতে পারে না? একটা কালো অদ্ভুত আকৃতির ছায়া যা শত্রুর চোখে ধুলো দিয়ে তার সবচেয়ে সুরক্ষিত ঘাঁটিতেও আঘাত হানতে পারে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল এবং রহস্যময় যুদ্ধ বিমান B-2 Spirit বোমার বিমান নিয়ে। এর নাম B-2 Spirit, মার্কিন বিমান বাহিনীর গর্ব। কিন্তু এর আসল পরিচয় হলো দ্য অদৃশ্য বোমারু বিমান, the invisible bomber. এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যে শত্রুপক্ষের রাডার একে প্রায় দেখতে পায় না। এর কারণ কি? এর আকৃতি এবং এর গায়ে ব্যবহৃত বিশেষ ধরনের মেটেরিয়াল যা রাডার ওয়েভকে শোষণ করে নেয় এবং ছড়িয়ে দেয়। B-2 এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এর ফ্লাইং উইং ডিজাইন। এর কোনো লেজ নেই। এর আকৃতি অনেকটা একটা পাখির ডানার মতো। এর অদ্ভুত আকৃতির কারণেই রাডার ওয়েভ এর গা থেকে প্রতিফলিত হয়ে রাডারে ফিরে যেতে পারে না। এর বাইরের স্তরে এমন বিশেষ রং এবং পদার্থ ব্যবহার করা হয়েছে যা রাডার সিগন্যালকে শোষণ করে নেয়। শুধু তাই নয়, এর ইঞ্জিন এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে তার তাপমাত্রার চিহ্ন, হিট সিগনেচার কম থাকে, ফলে ইনফ্রারেড সেন্সরও একে সহজে ধরতে পারে না। B-2 Spirit শুধু রহস্যময় নয়, এটি অত্যন্ত কার্যকরও। এটি তার দীর্ঘ পাল্লার জন্য পরিচিত। একবার জ্বালানি ভরলে এটি প্রায় ছ হাজার মাইল পথ অতিক্রম করতে পারে, অর্থাৎ এটি আমেরিকা থেকে উড়ে পৃথিবীর প্রায় যে কোনো প্রান্তে গিয়ে আঘাত হানতে পারে। ইরাক, আফগানিস্তান এবং কোসোভোর মতো গুরুত্বপূর্ণ সামরিক অভিযানে B-2 ব্যবহার করা হয়েছে। প্রতিটি মিশনেই এটি প্রমাণ করেছে যে এটি কতটা মারাত্মক এবং নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম। বাইরে থেকে এটি দেখতে যেমন রহস্যময়, ভেতর থেকে এটি তার চেয়েও বেশি আধুনিক। এর ককপিটে মাত্র দুজন পাইলট বসেন, একজন পাইলট এবং একজন মিশন কমান্ডার। এর ভেতরের সব কন্ট্রোল সম্পূর্ণ ডিজিটাল। অত্যাধুনিক স্যাটেলাইট নেভিগেশন সিস্টেম এবং কম্পিউটার এটিকে এক অভূতপূর্ব ক্ষমতা দিয়েছে। পাইলটরা দীর্ঘ সময় ধরে ফ্লাইট করতে পারেন, এমনকি চব্বিশ থেকে তিরিশ ঘন্টারও বেশি। জানেন কি একটি B-2 Spirit বোমারু বিমানের দাম কত? প্রায় দু বিলিয়ন ডলার। হ্যাঁ, ঠিকই শুনছেন। এর দাম এত বেশি হওয়ার কারণ হলো এর উচ্চ প্রযুক্তির ডিজাইন, স্টিল প্রযুক্তি এবং এর তৈরির জন্য ব্যবহৃত অত্যন্ত গোপনীয় এবং ব্যয়বহুল উপকরণ। এই জন্যই মার্কিন বিমান বাহিনীর কাছে এর সংখ্যা মাত্র একুশটি। প্রতিটি বিমানই দেশের জন্য অত্যন্ত মূল্যবান সম্পদ। B-2 Spirit শুধুমাত্র একটি বোমারু বিমান নয়, এটি সামরিক প্রযুক্তির এক অনন্য নিদর্শন। এটি প্রমাণ করে যে মানব জাতির উদ্ভাবনী ক্ষমতা কতটা অসীম হতে পারে। এটি আকাশের এক নীরব প্রহরী যা প্রয়োজনের সময় শত্রুর ওপর বিনা বাধা আঘাত হানতে পারে। B-2 Spirit হল সামরিক ইতিহাসে এক অবিস্মরণীয় অধ্যায়। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো চমকপ্রদ বিষয় নিয়ে। ধন্যবাদ।